নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে কথা বলবো। কুম্ভ রাশির এর আগে আমি একটি অনুষ্ঠান করেছিলাম, সেই অনুষ্ঠানটির মধ্যে বলতে চেয়েছিলাম যে কুম্ভ রাশির মানুষেরা কবে থেকে কুম্ভ রাশির ভাগ্য ফিরবে। তবে আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব ইন্টারেস্টিং। আজকে আমি বলবো একটি নতুন কথা। কুম্ভ রাশির মানুষরা এই মাস থেকেই বেশ কিছু লাভ পাবে। কুম্ভ রাশির মানুষদের কপাল খুলবে কিন্তু এই মাস থেকে। তার অনেকগুলো রিজন রয়েছে এবং একটি রিজন তো খুব বড় রিজন রয়েছে, বড় কারণ রয়েছে। আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে কোথাও যাবেন না, অনুষ্ঠানটা কিন্তু সম্পূর্ণ দেখুন। দেখলে পরে আমি কিন্তু আপনাকে বলবো এই মাস থেকে আপনি মানে কুম্ভ রাশির মানুষেরা কত দিক থেকে লাভ পাবে এবং এই মাস থেকেই এদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তার বেশ কিছু কারণ ঘটবে কিন্তু আকাশের ট্রানজিটে। কুম্ভ রাশির মানুষ অবশ্যই আমরা চলে আসবো অনুষ্ঠানের মধ্যে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। তো যেই কথাটা বলতে চাইছিলাম, কুম্ভ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে সাড়ে সাতির কবলে পড়ে বিভিন্নভাবে ডিপ্রেস হয়ে আছে। বারংবার কুম্ভ রাশির মানুষদের কিন্তু পরিবারের মানুষজনদের সাথে বন্ডিং প্রবলেম আসছে, কোনো কোনো সময় এদের মাথা গরম হয়ে যাচ্ছে, এদের মাথা গরম তার পেছনে একটা ডিপ্রেশনও রয়েছে, অর্থাৎ মনের মতো কোনো কাজটাই এরা করতে পারছে না। এক তো আর্থিক সমস্যা, তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে এদের শরীর স্বাস্থ্যটা নিয়ে একটু প্রবলেম দেখাচ্ছে এবং এদের সব থেকে বড় প্রবলেম যেটা, সেটা কর্মক্ষেত্রকে নিয়ে হচ্ছে। কারণ কুম্ভ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে কর্মের ক্ষেত্রে খুব একটা স্যাটিসফাই হতে পারছে না। অর্থাৎ কর্ম তো হয়তো করছে, কিন্তু কর্মের মধ্যে যে প্রোগ্রেস, যে উন্নতি বা কর্মের মধ্যে যে স্যাটিসফ্যাকশন, এটা কিন্তু কুম্ভ রাশির দীর্ঘদিন থেকে একটা প্রবলেম হয়েই আছে। আর যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা এখনো কাজকর্ম করেনি বা করছে না, করেনি নয় মানে এখন অব্দি কাজকর্ম করে না, মানে কাজকর্ম খুঁজছে, তারা তো বিভিন্ন প্রবলেমেই পড়ে যাচ্ছে। হয়তো কোনো কোম্পানিতে কথা হচ্ছে, কোম্পানি বলছে যে হ্যাঁ তোমাকে আমি নেব, কিন্তু আর কোনো খবর দিচ্ছে না। এই সমস্ত বিষয়কে নিয়ে কুম্ভ রাশি ডিপ্রেস হয়ে আছে। এরপরে গোদের ওপরে বিষ ফোড়ার একটা কারণ হচ্ছে বিবাহিত জীবনকে নিয়ে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা বিবাহিত লাইফে আছে, তাদের বিবাহিত জীবন নিয়েও বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া গেছে পিছনের কয়েকটি মাসে বা কয়েকটি মানে পেছনের কয়েকটি বছরের মধ্যেও। বহু কুম্ভ রাশির কিন্তু দু হাজার চব্বিশ বা দু হাজার তেইশ সালে ডিভোর্সের মতো সমস্যাও এসে গেছে। হয়তো সবার নয়, কিন্তু কিছু কিছু কুম্ভ রাশিতে এর এফেক্ট পেয়েছি।
যেহেতু কুম্ভ রাশির মধ্যে শনি সাড়ে সাতি চলছে, এই কারণে কুম্ভ রাশির তো সমস্ত কাজের মধ্যে বাধা, কুম্ভ রাশির মানসিক ডিপ্রেশন, কুম্ভ রাশির ক্ষেত্রে একটা ফ্ল্যাকচুয়েট একটা মাইন্ড ক্রিয়েট হচ্ছে এবং বহু কুম্ভ রাশির তার পরিবারের মানুষজন অসুস্থ এবং সেটাকে নিয়ে ডিপ্রেস হয়ে রয়েছে। বিভিন্ন বিভিন্ন মানুষ তো রয়েছে, তাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। এবং সব থেকে যে প্রবলেমটা কুম্ভ রাশির মেন, মানে অর্থের সমস্যা আসছে। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা মনে করেছে বা মনে করেছিল যে আমি এখান থেকে অর্থটা পাবো, তো এই কাজটা করব। এবার দেখা যাচ্ছে, ওই আগেও আমি এই কথাটা একবার বলেছিলাম যে চেন ওয়াইজ অর্থটা আটকে যাচ্ছে, মানে যার কাছে পাবে সেও দিচ্ছে না, আর দিচ্ছে না বলে এও কোনো কাজ করতে পারছে না। তখন কুম্ভ রাশির মানুষরা ডিপ্রেস হয়ে হতাশাগ্রস্ত হয়ে একটাই কথা বলছিল যে কবে এই দিন কাটবে, কবে একটু ভালো দিন পাবো, যেই সময়টা একটু অর্থ হাতে পাবো। আর কুম্ভ রাশির মানুষরা মনে করে যে অর্থ, কুম্ভ রাশি কেন, প্রত্যেকটি মানুষই মনে করে যে অর্থ যদি আমার কাছে চলে আসে তাহলে পারে কিন্তু আমি অনেক সমস্যাকে রিকভার করতে পারবো। তো এইখান থেকেই অনুষ্ঠানের সূত্রপাত, এইখান থেকেই চিন্তা ভাবনা যে একটি এমন ট্রানজিট, যেই ট্রানজিটটি কুম্ভ রাশির মানুষদেরকে খুশি করে দেবে, কুম্ভ রাশির যে দীর্ঘদিনের প্রবলেম, সেই প্রবলেমকে কাটিয়ে দেবে এই ট্রানজিটটি। সেটা কি? বৃহস্পতির মার্গী গতিতে ফিরে যাওয়াটা। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতি আকাশে এখন বর্তমান সময়ে মানে চৌঠা ফেব্রুয়ারি থেকে মার্গী হবে। যখন আমি ভিডিওটি আপলোড করছি তখন কিন্তু বৃহস্পতি বক্রি রয়েছে, এটা চৌঠা ফেব্রুয়ারি থেকে মার্গী হয়ে উঠবে। আর চৌঠা ফেব্রুয়ারি থেকে যখনই মার্গী হবে তখন কিন্তু বেশ কয়েকটি অ্যাডভান্টেজ ক্রিয়েট হয়ে যাবে এবং এই অ্যাডভান্টেজে আপনিও পড়বেন। কারণ চৌঠা ফেব্রুয়ারি থেকে কুম্ভ রাশির দিন তো ঘুরবেই, তার সঙ্গে সঙ্গে এই দিন ঘোরার ফলে কি কি হবে ভালো করে বুঝুন। যে সমস্ত মানুষেরা কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছে বিভিন্নভাবে, তারা কিন্তু দু হাজার পঁচিশের চৌঠা ফেব্রুয়ারির পর থেকে ধরুন আরো ছটা দিন লাগবে বৃহস্পতিকে ন্যাচারাল জায়গায় ফিরে আসতে গেলে পারে, অর্থাৎ জন্মচক্রের উপর থেকে যখন আমরা দেখব তখন আরো পাঁচ ছটা দিন লাগে। তো বকরি হয়ে যাওয়ার পরের দিন থেকেই ফল দেয় না। তাহলে আমরা যদি এই ক্যালকুলেশনকেই মানি তাহলে দশই ফেব্রুয়ারি থেকে কুম্ভ রাশির কিন্তু অনেকটাই বেটার চান্স কিছু আসতে শুরু হয়ে যাবে। তাহলে কি কি বেটার চান্স আসবে? প্রথম যেটা আসবে সেটা কুম্ভ রাশি কিন্তু একটি ভালো কর্মপ্রাপ্তি করতে পারবে। যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটি যোগ ক্রিয়েট হচ্ছে।
এই বৃহস্পতি যখনই মার্গী হয়ে যাবে, এই বৃহস্পতির কিন্তু আমরা যেটাকে বলবো বৃহস্পতি এদের চতুর্থ ঘরের মধ্যে রয়েছে, তাহলে এইখানে মার্গী হয়ে গেলে পারে কুম্ভ রাশির মানুষেরা যে পরিবারগত সমস্যার মধ্যে ভুগছিল সেই সমস্যাটা কিন্তু অনায়াসে কেটে যাবার সম্ভাবনা বাড়বে। অর্থাৎ পরিবারের মধ্যে একটা সৌজন্যমূলক ব্যবহার দেখতে পাওয়া যাবে, পরিবারের মধ্যে পরিবারের মধ্যে ঝগড়া অশান্তিটা কমে যাবে অটোমেটিক্যালি, এবং এর কিছুটা এফেক্ট বিবাহিত জীবনেও পড়বে। কুম্ভ রাশির যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা নিজে কিছু করছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইনকামটা আরো বেশি বাড়ার সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির যে সমস্ত মানুষেরা জ্যোতিষ তন্ত্র রিলেটেড কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে তো গ্রোথ খুব ভালো হবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলেরও কিছুটা অংশ। কুম্ভ রাশির যে সমস্ত মহিলারা রয়েছে, এই মহিলারাও কিন্তু বিভিন্ন দিক থেকে লাভ পাবে। কুম্ভ রাশির মহিলাদের প্রথম যেটা হবে, যদি এই সমস্ত মানে কুম্ভ রাশির মহিলাদের মনের মধ্যে কোনো ইচ্ছা থাকে যে আমি একটা নিজের বাড়ি কিনবো, বা আমি একটা নিজের গাড়ি কিনবো, বা আমি একটা নিজের জমি কিনবো, এই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। কুম্ভ রাশির বিবাহের যোগ তৈরি হবে। তবে বিবাহের যোগটা যে খুব খুব মানে শক্তিশালী যোগ তা বলবো না, কিন্তু হালকা হালকা একটা তৈরি হবে। কুম্ভ রাশির মহিলারা বিশেষ করে পরিবারকে নিয়ে যে ডিপ্রেশন ছিল, ঘরের মধ্যে অনেক কুম্ভ রাশির মহিলারা বলে যে দাদা আমি যখন বাইরে বেরোই তখন তো ভালো থাকি, কিন্তু যখনই আমি ঘরে ঢুকে পড়ি তখনই যেন অশান্তি আমার মাথায় ছেয়ে বসে। এই ব্যাপারটা কিন্তু রিকভার হয়ে যাবে। কুম্ভ রাশির মহিলারা দেখতে পাওয়া যাবে যে এই যে বৃহস্পতি মার্গী হচ্ছে চৌঠা ফেব্রুয়ারি থেকে, মানে দশই ফেব্রুয়ারির পর থেকে কুম্ভ রাশির মহিলাদের উপরে একটি ঘটনা ঘটতে শুরু হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে চৌঠা ঘর, চতুর্থ ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতির একটি দৃষ্টি চলে আসবে, মানে সপ্তম দৃষ্টি চলে আসবে ঠিক কুম্ভ রাশির দশম স্থানে, এবং আরেকটি দৃষ্টি চলে যাবে কুম্ভ রাশির টুয়েলথ হাউসে। তাহলে এইখানটায় যখন বৃহস্পতি দৃষ্টি দেবে, সেটা একাদশপতি হয়ে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, এর মানেটা কি হবে? আপনার হয়তো খরচ বাড়বে, আপনার বাড়ির মধ্যে কিছু মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, আপনি হয়তো নিজের শখ আহ্লাদের জন্য কিছু দরকারি জিনিসই কিনলেন, কিন্তু এতে কোনো আর্থিক লস হবে না, আবার অর্থটা পেয়েও যাবেন। কিন্তু মহিলারা কিন্তু বিভিন্ন জিনিসপত্র, অর্থাৎ আমাদের ঘরের যে মহিলারা রয়েছেন এরা কিন্তু একদিকে মা লক্ষ্মী বলা যেতে পারে, কারণ এরাই কিন্তু আমাদের ঘরকে সুন্দর করে দেয়। আসলে আমরা কিন্তু কিছু বুঝি না, মানে আমি তো বুঝি না যে ঘরের কি লাগবে, সোফা লাগবে না টিভি লাগবে না ফ্রিজ লাগবে না এসি লাগবে, এই ব্যাপারগুলোকে আমার থেকে বেশি আমার ধরুন ওয়াইফ বোঝে, মানে সে বেশি বোঝে আর কি। আরো ছোট ছোট অনেক জিনিস রয়েছে।
এবং সেই জিনিসগুলো দরকারি জিনিস, হয়তো আমার মাথায় আসে না, সে এটা প্রতিটা ঘরে ঘরেই আছে। তো মহিলাদের এই যে ছোট ছোট জিনিস কেনার একটা যে একটা যে কেনার একটা যে স্বভাব, এইটা কিন্তু খুব ভালো হবে। এতদিন ধরে যে পয়সা কড়ি নেই বলে কুম্ভ রাশির মহিলার একটা ডিপ্রেস হয়েছিল যে একই তো স্বামীর পয়সা কড়ি নেই, এখন আমি কি কিনবো, এই ব্যাপারটা কিন্তু কেটে যাবে। এবং সব থেকে বড় একটা লাভ হবে, কুম্ভ রাশি যদি মানুষ, কুম্ভ রাশির মানুষরা যদি কারোর থেকে কিছু টাকা পয়সা পায়, তাহলে সেই টাকা পয়সাটা কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে যাবার জন্য দিচ্ছিল না মনে করে যাক সেই লোকটি, এবার কিন্তু সেই টাকাটি পেয়ে যাবে। অর্থাৎ হঠাৎ অর্থ লাভেরও কিন্তু একটি যোগ রয়েছে। আর সব থেকে ভালো যোগ রয়েছে একটি, সেটা হচ্ছে লটারি প্রাপ্তি করার যোগ। কারণ বৃহস্পতি যখনই মার্গী হয়ে যাবে, কুম্ভ রাশির এটি একাদশপতি, একাদশপতি মার্গী হয়ে যাওয়াটা কিন্তু এটা কোথাও না কোথাও লটারির সঙ্গে কানেক্টেড করছে। কুম্ভ রাশির এই জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। তবে আমি প্রত্যেকবার বলি লটারি কাটার যোগ থাকতে হবে। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার উপর যদি শনিদেবের কৃপা থাকে, আপনার জন্মচকের মধ্যে যদি শনি ভালো থাকে, তাহলে আপনি চরম লাভ পাবেন এই মার্গী হওয়ার ফলে। আর আপনার জন্মচকের মধ্যে যদি শনি খারাপ থাকে, তাহলে আপনি কিন্তু একটু সমস্যার মধ্যে পড়বেন, অর্থাৎ ততটা পরিমাণে লাভ পাবেন না। জন্মচকের শনির ওপর অনেকটা ডিপেন্ডেন্ট। এবারে বৃহস্পতি মনে করা যাক মার্গী হয়ে গেল, আমি দশই ফেব্রুয়ারি থেকে ফল পেতে শুরু করে দিলাম, তাহলে এই বৃহস্পতি মার্গী হয়ে কিন্তু মানে মিথুন রাশিতে যেতে যেতে সেই হচ্ছে চোদ্দই মে হয়ে যাবে। তার মধ্যে শনি যে আপনাদের রাশির মধ্যেই রয়েছে, তার মধ্যে কিন্তু শনি চলে যাবে। তাহলে শনি চলে গেলে আপনার রাশি থেকে আপনি অনেকটাই ফ্রেশ হয়ে যাবেন। তাহলে কিন্তু ভালো দিন এখান থেকেই শুরু বলা যেতে পারে। যখন শনি চলে যাবে তারপর থেকে তো অবশ্যই ভালো দিন আসবে, তবে এখান থেকে শুরু বলা যেতে পারে। তাই আপনার যদি কোনো পরিকল্পনা থাকে, আপনি যদি আরো এগিয়ে যাওয়ার জন্য কোনো পরিকল্পনা করেন, উন্নতি করার জন্য আরো কোনো পরিকল্পনা করেন, নিজেকে আরো সুন্দর করার জন্য কোনো পরিকল্পনা করেন, তাহলে এই পরিকল্পনার শ্রেষ্ঠ সময় হচ্ছে এই ফেব্রুয়ারি মাসটি। এইখান থেকেই শুরু করুন। এইখান থেকে শুরু করলে একাদশপতি যখনই মার্গী হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে সাকসেস দেবেই সে আস্তে আস্তে করে। তাহলে আপনি অবশ্যই নিজের জন্মছক থেকে দেখুন, যদি জন্মছকের মধ্যে শনি ভালো থাকে, শনি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ স্থানের মধ্যে থাকে এবং সেটি তার মিত্র গৃহে যেন হয়, তাহলে আপনি কিন্তু এই লাভটি পাবেন। আর যদিও ধরুন এই সময় এসে গেল তবুও তারপরেও লাভ পাচ্ছেন না, তখন আপনি মনে করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো গল্প কথা বলছি না, হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্মছকের মধ্যে প্রবলেম আছে।
দুটোই পথ, নয় নিজের জন্মছকের রেমেডি করুন, আর নয় ভক্তি সহকারে মনে মনে শনিদেবের কাছে প্রার্থনা করুন। হ্যাঁ, বৃহস্পতির ফল লাভ করতে গেলে শনিদেবের কাছে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করুন ভক্তি সহকারে, কমেন্ট বক্সে লিখুন জয় জয় শনিদেব। শনিদেবের কাহানি একদিন বলবো। ইনি প্রচন্ড দয়ালু, কিন্তু মানুষ একে একটি কঠোর মানুষ হিসাবে দেখে, কঠোর দেবতা হিসাবে দেখে, কিন্তু ইনি প্রচুর দয়ালু মানুষ। ইনি যদি কারোর উপর কৃপা করে তাহলে কি লেভেলের কৃপা করতে পারে আপনার আন্দাজা নেই। কিন্তু একে ঝুটমুট মিথ্যে মিথ্যে মানুষ খুব কঠোর বানিয়ে দিয়েছে। মানে শনিদেব মানে একটা রাক্ষসের সমান তাকে রূপ দিয়ে দিয়েছে। ভুল কথা এটা। তার প্রচুর কৃপা। আপনি একবার মন থেকে বলুন জয় জয় শনিদেব, যদি তার তিনি সন্তুষ্ট হন, আপনার উপরে যে কি কৃপা করতে পারে এটা মানে কি করে বোঝাবো, মানে এটা নিয়ে বেশ কিছু কাহানি বলতে হবে, তাহলে হয়তো আপনাকে বোঝানো যাবে। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে কিন্তু কিছু লিখতে হবে না, জয় জয় শনিদেব লিখুন একবার, কমসে কম শনিদেবের নাম করুন। আর অনুষ্ঠানটি ভালো লাগলে পরে লাইক তো দেবেনই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের দিন দেখা হচ্ছে, নমস্কার।